রাত তখন সাড়ে বারোটা কি একটা। প্রোগ্রাম করে ফিরছিলাম জঙ্গলমহলের ওপর দিয়ে। আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট। রাস্তার দুপাশে ঘন জঙ্গল, মধ্যেখান দিয়ে রাস্তা চলে গেছে। স্কুটি নিয়ে ফিরছিলাম বাড়ির উদ্দেশ্যে। মাঝ রাস্তায় এসে হাতির পালের মধ্যে আমি পড়ে গেলাম। আমি ভেবেই নিয়েছিলাম যে সেই রাতটাই বোধহয় আমার শেষ রাত হবে। বিশ্বাস করবে না, ভয়ে বুক কেঁপে উঠেছিল। চারিপাশে কেউ ছিল না আমাকে বাঁচানোর জন্য। কিছুক্ষণ পর দেখি তাদেরই দল থেকে একটি হাতি এসে আমাকে বলছে, দিদি তুমি নিশ্চিন্তে বাড়ি চলে যাও, আমরা পশু, মানুষ নই। এই রাজ্যে, এই দেশে, এই সমাজে তোমাদের যা অবস্থা, আমাদেরও ওই একই অবস্থা। তারপর ওরা বাস স্ট্যান্ড পর্যন্ত আমাকে এগিয়ে দিয়ে গেল। আমিও ওদের তালে তাল মিলিয়ে আস্তে আস্তে করে স্কুটিটা চালিয়ে লোকালয়ে চলে এলাম। সত্যি বন্ধুরা, আমরা কিছু কিছু মানুষকে যে পশুর সাথে তুলনা করি না, তাতে পশুদেরকেই অপমান করা হয়।